বিশ্বকাপে বাংলাদেশকে হারাবে নেদারল্যান্ডস, চমক দেখাবে নেপাল, বললেন ইয়ান বিশপ। এমনকি বিশ্বকাপে ছোট দলের বিপক্ষে বাংলাদেশে হারের সম্ভাবনা সবচেয়ে বেশি মন্তব্য করেছেন তিনি। বাংলাদেশ ক্রিকেটের শুভাকাঙ্ক্ষীদের কাতারে ইয়ান বিশপের নাম বেশ উপরের দিকেই থাকবে। বিদেশি ধারাভাষ্যকারদের মধ্যে বিশপ সবসময় বাংলাদেশ দলকে আলাদা সম্মান দেন। তবে সাম্প্রতিক পারফরমেন্সে ইয়ান বিশপকে হতাশ করেছে টাইগাররা। বিশপ বলেন, আমরা গত কয়েকটি বিশ্বকাপে নতুন দলগুলোর কাছে বড় দলকে হারতে দেখেছি, সেই হিসেবে এবারের আসরে ছোট দলগুলোর কাছে হারের ঝুঁকি সবচেয়ে বেশি রয়েছে বাংলাদেশের। আপনি সম্ভাবনার কথা যদি বলেন তাহলে আমি বলবো বাংলাদেশকে হারাবে নেদারল্যান্ডস। বিশ্বকাপের ডি গ্রুপে লড়বে টাইগাররা। গ্রুপের বাকি চার দল দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল এবং নেদারল্যান্ডস। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে এই নেদারল্যান্ডসের কাছে হেরেছে বাংলাদেশ। ডাচদের কাছে বাংলাদেশে হার দেখলেও অপর সহযোগী দেশ নেপাল নিয়েও বেশ উচ্ছ্বসিত ইয়ান বিশপ। তিনি বলেন, আমি নেপালের খেলা দেখতে মুখিয়ে আছি। যেভাবে দেশটির সমর্থকরা দলটাকে সমর্থন করে সেটা দারুণ ব্যাপার। দলটার বেশ প্রতিভাও আছে। হয়তো এই টুর্নামেন্টে নয়, কিন্তু কয়েক বছরের মধ্যে দলটা ভালো জায়গায় আসবে।